Assalamu alaikum. Here's something that you'll see a lot across Dhaka city. Hifz and English medium institutions trying to combine themselves into one. Now, the results have varied. One of them has been really good. The other, it's just a bit questionable now, isn't it? Until today. Welcome to Nibras International School, where a grade 2 student has accomplished something that most adults simply cannot. So today, you're going to be witnessing a true miracle, and not just a miracle. This is the result of hard work, perseverance, discipline, and a good institution believing in acquisition of both the languages. Today, you're going to be witnessing of what is one of many to come, inshallah. Please take the floor.
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের জন্য অনেক একটি আনন্দের দিন। আমি আসলে নিজেও কখনো বিশ্বাস করতাম না যে একটি ইংলিশ মিডিয়াম স্কুলে স্বাভাবিক ক্লাসের পাশাপাশি হিফজ করা আসলে সম্ভব। এটা আমি কখনো নিজে কখনো ব্যক্তিগতভাবে বিশ্বাস করিনি। তবে আজকে আমার বিশ্বাসটা ভাঙতে বাধ্য হচ্ছে, কারণ আমাদের স্কুলেরই একটা গ্রেড 2 এর মেয়ে, যে এই বছরে, এই এক বছরে তার ইংলিশ মিডিয়াম স্কুলের যে জেনারেল সাবজেক্টগুলো আছে, ম্যাথ, সায়েন্স এবং বাংলা, ইংরেজি, সব কিছুকে সে কন্টিনিউ রেখেই সে পুরো কোরআন হিফজ সম্পূর্ণ করেছে। এবং আমি সবচেয়ে আশ্চর্য হয়েছি যে আমি যখন আমার হিফজ জার্নিতে আমিও দৈনিক 5 পৃষ্ঠা করে শোনানোর চেষ্টা করতাম বেশিরভাগ সময়, লাস্টের দিকে গিয়ে আমি 10 পৃষ্ঠা, 16 পৃষ্ঠা, 18 পৃষ্ঠা পর্যন্ত শুনিয়েছি। তো এই তোমার নাম কি মামুনি? রায়দা। তো রায়দা আজকে এখানে আমাদের কাছে উপস্থিত আছে। সেও বেশিরভাগ দিনই 5 পৃষ্ঠা, 7 পৃষ্ঠা, 8 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা করে সে সবক শুনিয়েছে। মাশাআল্লাহ, এটা আমি শুনে খুবই আশ্চর্য হয়েছি এবং সে তার ক্লাসের পড়া কন্টিনিউ রেখে হিফজ সম্পন্ন করেছে, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে তেমন কিছু না, এটির অ্যানাউন্সমেন্ট, আমাদের খুশির অ্যানাউন্সমেন্ট। আমরা একটু রায়দার আব্বুর কাছে কিছু শুনবো এবং রায়দার মুখ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনবো। আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আজকে এই আনন্দের দিনে মহান আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বাবা হিসেবে আজকে আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে আমার মেয়ে আজকে পবিত্র কোরআন 30 পারা মুখস্থ করে হাফেজা সম্পন্ন করেছে আজকে, আলহামদুলিল্লাহ। এর পিছনে সবার অবদান ছিল ওর মা এবং সম্মানিত অত্র স্কুলের শিক্ষকদের এবং স্কুলের নিবরাস ইন্টার স্কুলের সম্মানিত শিক্ষক এবং স্টাফদেরকে সকলকে জানাই আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর নিবরাস স্কুলের যে উন্নত শিক্ষা ব্যবস্থা এবং সুন্দর পরিচালনা আমার মেয়েকে খুব অল্প সময়ের মধ্যেই হিফজ সম্পন্ন করতে অনেকখানি সাহায্য করেছে। এই জন্য আমি নিবরাস স্কুলের উন্নতি এবং সাফল্য কামনা করছি, যাতে আমার এই মেয়ের ধারাবাহিকতায় প্রতি বছরে আরও অনেক বেশি স্টুডেন্ট হিফজ সম্পন্ন করতে পারে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে সবসময়। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা রায়দার আব্বুর কথা শুনছিলাম। ওনার খুশিটা আসলে এটা উনি ফিল করতে পারবে, অন্য কারো পক্ষে ফিল করা সম্ভব নয়। কেন আমি নিজে যেদিন কোরআন শেষ করি ওই দিনটা আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন ছিল।
ওইরকম আনন্দের দিন আমার আগেও আর আসেনি, পরেও কোনো দিন আসেনি। এবং আমার মনে হয় প্রত্যেক যারা হিফজ সম্পূর্ণ করে তাদের এই ফিলিংসটাই হয়, এবং হিফজ সম্পূর্ণকারীদের বাবাদেরও এই ফিলিংসটা হয়, এবং এটার সম্মান কিয়ামতের মাঠে আরও বেশি আমরা দেখবো ইনশাল্লাহ। তো রায়দার আপু দোয়া চেয়েছে, আমরা সকলেই রায়দার জন্য দোয়া করবো। আর একটু রায়দার মুখ থেকে আমরা পবিত্র কোরআনের তেলাওয়াত শুনি। ঠিক আছে আম্মু, তুমি শুরু করো, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে খুব সুন্দর একটা বিষয় আপনারা দেখলেন যে আমাদের গ্রেড 2 এর মেয়ে রায়দা, সে কোরআন সম্পূর্ণ করেছে, হিফজ সম্পূর্ণ করেছে আলহামদুলিল্লাহ। এবং আমরা যেমন এখানে আসলে শুধু একজনের ক্রেডিট দিলে ভুল হবে, এটি যেমন প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, দ্বিতীয়ত মেয়ের পরিশ্রম, তৃতীয়ত তার বাবা মায়ের উৎসাহ এবং সাথে লেগে থাকা, এবং চতুর্থত প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী এবং স্টাফ যারা আছে তাদের পরিশ্রম। তো আসলে আজকে আমারও খুব ভালো লাগছে যে নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের এই ধারাবাহিকতা বজায় থাকুক এবং সামনেও যে সমস্ত স্টুডেন্টস তারা আসতেছে তারা এটিকে অনুপ্রেরণা মনে করে তারাও গ্রেড 2, গ্রেড 3 এর মধ্যে তাদের হিফজটা সম্পূর্ণ করবে, এটি আমরা আশা করছি ইনশাআল্লাহ। আর আপনারাও যদি আমাদের ইনস্টিটিউট সম্পর্কে আরও জানতে চান, আপনারা চলে আসতে পারেন মিরপুর 12-তে বাস স্ট্যান্ডের অপোজিটে নিবরাস ইন্টারন্যাশনাল স্কুল। যদিও আমরা আমাদের জানুয়ারি থেকে ইনশাল্লাহ সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট বিল্ডিংয়ে আমরা চলে যাচ্ছি, যেটি সিটি ক্লাবের পাশে অবস্থিত। তো জানুয়ারি থেকে আমরা সেখানে সম্পূর্ণ নিজস্ব বিল্ডিংয়ে আমরা চলে যাবো ইনশাল্লাহ। আর তার পূর্বে যারা আসবেন তারা আমাদের এখানে আসতে পারেন। আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।